তিনটে জিনিস ভেবেচিন্তে দিও, জবাব, পরামর্শ আর ঋণ। তিনটে জিনিস সবার প্রিয়, সম্পত্তি, সন্তান আর নারী। তিনটে জিনিস মানুষকে সবসময় কষ্ট দেয়, ধোঁকা, দারিদ্রতা আর স্মৃতি। তিনটে জিনিস কখনো করো না, অহংকার, অপমান আর আসা। তিনটে জিনিস কখনো কারোর থেকে চুরি করা যায় না, চরিত্র, জ্ঞান আর বিদ্যা। তিনটে জিনিস কখনো ছোট ভেবো না, কর্ম, কর্তব্য আর ঋণ। তিনটে জিনিসকে সবসময় মহত্ব দিও, পরিবার, পরিজন এবং বন্ধুবান্ধব। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবথেকে বেশি প্রয়োজন সেটা হলো ধৈর্য। কারণ ভালো সময়কে পাওয়ার জন্য মানুষের ধৈর্যের অনেক প্রয়োজন, আর খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যের অনেক প্রয়োজন। কষ্ট ছাড়া কেউ কখনো নষ্ট হয় না, আর আঘাত ছাড়া কেউ কখনো বদলাতে পারে না। সময় এক অদ্ভুত জিনিস, নিজে বদলানোর সাথে সাথে মানুষকেও বদলে দেয়। আজকাল কথা কম বলতেই ভালো লাগে, কারণ আমি একটা কথা জানি যে কথা বোঝার মতো মানুষের সংখ্যা এখনকার দিনে অনেক কম, আর আঘাত করার মতো মানুষের সংখ্যা অনেক বেশি। জল যেমন ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন কষ্ট পেতে পেতে একটা সময় পর পাথর হয়ে যায়। টাকা থাকলে মানুষকে কেনা যায়, আর টাকা না থাকলে মানুষকে চেনা যায়। মায়া বড়ই অদ্ভুত, না দেয় ভুলে থাকতে, আর না দেয় ভালো থাকতে। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটা ভুলের কারণে তার জীবন থেকে অনেক বড় কিছু হারিয়ে যায়। একটা কথা কি জানো তো, জীবনে বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন। ইচ্ছে করলেই মানুষ বেঁচে থাকতে পারে, কিন্তু ইচ্ছে করলে কেউ কখনো ভালো থাকতে পারে না। বয়সের সাথে সাথে আমি একটা কথা বুঝতে পারলাম, যতটা রাগ মাকে দেখাই ততটা রাগ অন্য কাউকে দেখালে কবেই তারা আমাকে ছেড়ে চলে যেত। শূন্যর নিচে শূন্য বসালে যোগফল শূন্য হবে। ঠিক তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে কখনো আপনার হবে না।